বাল্মীকি রামায়ণে সুন্দরকাণ্ডে এক অদ্ভুত প্রাণীর কথা আছে, চতুর্দন্ত বা চার দাঁতওয়ালা হাতি। হনুমান লঙ্কায় রাবণের প্রাসাদে এদের দেখেছিলেন এবং অশোক বনের সীতা যখন চরম হতাশায় ভুগছিলেন, তখন রাক্ষসী ত্রিজটা স্বপ্নে রামচন্দ্রকে এই হাতির পিঠে দেখেছিলেন। এছাড়া হিন্দু পুরাণ অনুযায়ী ক্ষীরসাগর বা সমুদ্র মন্থনের সময় এই হাতির উৎপত্তি হয়েছিল এবং ইন্দ্রদেব একে নিজের বাহন হিসাবে গ্রহণ করেন, যার নাম ছিল Airavata. এছাড়া মহাভারতে এদের উপস্থিতি মূলত ঐশ্বরিক বা অত্যন্ত বিরল প্রাণী হিসাবে দেখানো হয়েছে। কিন্তু আধুনিক বিজ্ঞান বলে ভারতে এই চার দাঁতওয়ালা হাতি, যাদের নাম গমফোথেরেস, তারা প্রায় ষোলো লক্ষ বছর আগেই বিলুপ্ত হয়ে গেছে। তাহলে সমীকরণটা কি দাঁড়ালো? যদি বাল্মীকি ভারতে বসে এই হাতি দেখে থাকেন, তবে রামায়ণকে অবশ্যই ষোলো লক্ষ বছরের পুরনো হতে হবে। এবার আসুন দেখি আমাদের সনাতন শাস্ত্র কি বলছে। হিন্দু গণিত ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বর্তমান কলিযুগ চলছে প্রায় পাঁচ হাজার বছর। এর ঠিক আগেই ছিল দ্বাপর যুগ, যার মেয়াদ আট লক্ষ চৌষট্টি হাজার বছর। তারও আগে ছিল ত্রেতা যুগ, যখন শ্রীরামচন্দ্র জন্ম নেন। তাহলে হিসাবটা দাঁড়ায় আট লক্ষ চৌষট্টি হাজার বছর দ্বাপর যোগ পাঁচ হাজার বছর কলি সমান প্রায় আট লক্ষ সত্তর হাজার বছর। অর্থাৎ শাস্ত্রমতে রামায়ণ প্রায় ন লক্ষ বছর আগের ঘটনা। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। বিজ্ঞান আমাদের একটা নতুন তথ্য দিচ্ছে যা আপনাকে চিন্তায় ফেলে দেবে। যদিও ভারত থেকে এরা ষোলো লক্ষ বছর আগে হারিয়ে গেছে, কিন্তু আমাদের প্রতিবেশী দেশ চীনে এই হাতিরা প্রায় আট লক্ষ বছর আগেও বেঁচেছিল।
এখানে বলে রাখা ভালো, বর্তমান চীনের অনেক স্থান প্রাচীন ভারতবর্ষের অংশ ছিল।
সবচেয়ে অবাক করা বিষয় হল আমেরিকা মহাদেশ। সেখানে এই চার দাঁতওয়ালা হাতিরা মাত্র বারো হাজার বছর আগেও দাপিয়ে বেড়াত। এখন আধুনিক গবেষকরা, যেমন নীলেশ নীলকান্ত ওক হলেন একজন জনপ্রিয় ভারতীয় গবেষক, লেখক এবং বক্তা।
তিনি মূলত প্রাচীন ভারতীয় ইতিহাস এবং মহাকাব্যগুলোর বিজ্ঞানের সাহায্যে নির্ণয় করার জন্য বিখ্যাত।
তিনি প্ল্যানেটোরিয়াম সফটওয়্যার দিয়ে প্রমাণ করার চেষ্টা করেন যে রামায়ণ চোদ্দ হাজার বছর আগের ঘটনা। তখন আমেরিকার এই তথ্যটি প্রাসঙ্গিক হয়ে ওঠে, কেননা চোদ্দ হাজার বছর আগে পৃথিবীতে কিন্তু চার দাঁতওয়ালা হাতি ছিল, হয়তো ভারতে নয়, কিন্তু পৃথিবীর অন্য প্রান্তে। তাহলে কি এমন হতে পারে যে রামায়ণের যুগে যোগাযোগ ব্যবস্থা এতটাই উন্নত ছিল যে অন্য মহাদেশের প্রাণীর কথা লঙ্কার রাজপ্রাসাদে জানা ছিল? সেখান থেকেই কি এই প্রাণীগুলোকে আনা হয়েছিল লঙ্কায়? নাকি ভারতেও কিছু প্রজাতি সকলের অগোচরে টিকেছিল যা আজ আমরা ফসিল হিসাবে পাইনি? মহর্ষি বাল্মীকি কি ষোলো লক্ষ বছরের পুরনো স্মৃতি লিখেছিলেন, নাকি চোদ্দ হাজার বছর আগের দেখা সত্য? যুক্তি আপনার কাছে। আপনার কি মনে হয়, রামায়ণ কি লক্ষ বছরের পুরনো নাকি হাজার বছরের? কমেন্টে আপনার যুক্তি জানান। এমন আরও রোমাঞ্চকর তথ্যের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।